আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। HSC general math chapter 2.2 এর 2 নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা অনুশীলনের 10 এবং 11 নম্বর অঙ্কটাকে সিলেক্ট করেছি। আমাদের 10 নম্বর অঙ্কটায় বলা আছে যে এ একটা সেট দেওয়া আছে 3 4 এবং বি একটা সেট দেওয়া আছে যার উপাদান হচ্ছে 2 এবং 4। বলা আছে যে x belongs to A, I mean x এর এলিমেন্ট হবে, এর যে এলিমেন্ট আছে সেটা হবে এক্স এর এলিমেন্ট, মানে সোজা সাপটা ভাষায় যে এক্স এর মানটা হবে এ সেটের যে ভ্যালুটা আছে বা এর যে মানটা আছে সেটাই হবে এক্স এর মান, এবং y belongs to B, I mean y এর এলিমেন্ট হবে বি এর যে এলিমেন্ট আছে সেই এলিমেন্টটা, অথবা সোজা ভাষায় যে বি এর যে এলিমেন্ট দেওয়া আছে বা উপাদান দেওয়া আছে সেটাই হচ্ছে ওয়াই এর ভ্যালু। তোমাকে বলা আছে কোশ্চেনে এ এবং বি এর উপাদানগুলোর মধ্যে একটা রিলেশন তৈরি করতে হবে, বাট সেই রিলেশনের মধ্যে এই কন্ডিশনটা থাকবে যে এক্স এর ভ্যালুটা ওয়াই এর ভ্যালুর চেয়ে গ্রেটার দেন হইতে হবে। তো আমরা যদি 10 নম্বরের সমাধানটা করতে চাই, আমরা যখন এই সেটের একদম প্রাথমিক যে বেসিক লেকচারটা বলেছিলাম, সেই বেসিক লেকচারে বলেছিলাম যে দুইটা সেটের মধ্যে রিলেশন তৈরি করা যেই কথা, দুইটা চলকের মধ্যে রিলেশন স্থাপন করা একই কথা। আমি যদি এই দুইটা চলকের মধ্যে রিলেশন স্থাপন করতে পারি, তাহলে আমি বলতে পারি যে আমি দুইটা সেটের মধ্যে আমি রিলেশন স্থাপন করে ফেলেছি। এবং ওইখানে আমি আরো একটা কথা বলেছিলাম, তুমি যদি দুইটা চলক অথবা দুইটা সেট যেটাই বলো না কেন তাদের মধ্যে যদি রিলেশন স্থাপন করতে চাও, তাহলে অবশ্যই তাদের কার্তেশীয় গুণচ্ছেদ নিতে হবে। তো আমরা প্রথমে এখানে লিখলাম, কোশ্চেনে যেটা দেওয়া আছে সেটা লিখে ফেললাম যে দেওয়া আছে সি সমান, সরি এ সমান 3, 4, বি সমান 2, 4। আর আমি চাচ্ছি এই দুইটা সেটের মধ্যে রিলেশন স্থাপন করতে। যদি আমি রিলেশন স্থাপন করতে চাই, আমি একটু রিলেশনটা এখানে লিখে নিতে পারি যে এখানে রিলেশনটা কি বলেছিল। আমি লিখে নিলাম যে রিলেশন, তুমি চাইলে এখানে লিখে নিতে পারো যে প্রশ্ন অনুসারে বা প্রশ্ন মতে রিলেশনটা কি হবে। রিলেশনটা হবে আমি বলেছিলাম দুইটা সেটের মধ্যে রিলেশন বলা যেই কথা, দুইটা চলকের মধ্যে রিলেশন বলা একই কথা। তাহলে আমি যদি এই দুইটা চলকের মধ্যে রিলেশন স্থাপন করতে চাই, এই জন্য আমি এই চলক দুইটাকে সুন্দর করে ব্র্যাকেটের মধ্যে লিখে দিলাম যে আমি চাই যে এই দুইটা চলকের মধ্যে রিলেশন স্থাপন করতে। এই দুইটা সেটের মধ্যে যে রিলেশনটা আমি স্থাপন করতে চাই সেটা আমি সাচ দ্যাটের পরে উল্লেখ করে দেব। কি রিলেশন স্থাপন করতে চাই, যে x belongs to A comma y belongs to B এবং x greater than y, এই রিলেশনটা আমি স্থাপন করতে চাই। এবং এই রিলেশনটা স্থাপন করার জন্য আমাকে প্রথম যে কাজ করতে হবে সেটা হচ্ছে এ সেটের মধ্যে এবং বি সেটের মধ্যে যে কার্তেশীয় গুণজ সেট আছে সেটা আমাকে নিতে হবে। আমি যদি কার্তেশীয় গুণজ সেট নিতে চাই তাহলে আমি লিখলাম এ ক্রস বি। আমি কেন কার্তেশীয় গুণজ নিলাম, এটা নিয়ে যাদের কমপ্লেইন আছে তাদের কাছে অনুরোধ করব আমার যে বেসিক পার্টটা আছে সেই বেসিক পার্টটা দেখে আসবা, তাহলে ক্লিয়ার হয়ে যাবে কেন আমি এখানে কার্তেশীয় গুণজ নিলাম। তো এ সেট হচ্ছে আমার 3, 4, ক্রস বি সেট হচ্ছে 2, 4। তাহলে এটা কার্তেশীয় গুণজ আসবে 3, 2, 3, 4, 4, 2, 4, 4। আমরা এখানে যেটা নির্ণয় করলাম সেটা নির্ণয় করলাম হচ্ছে এ ক্রস বি, বাট এখন পর্যন্ত আমি কিন্তু রিলেশন স্থাপন করতে পারিনি বা রিলেশন তৈরি করতে পারিনি, কারণ এখন আমার এখান থেকে কিছু উপাদান, হয়তো সব উপাদান আমি রাখতে পারি অথবা সব উপাদানও ফেলে দিতে পারি, কিন্তু সেটা ডিপেন্ড করে এই যে কন্ডিশনটা আছে এই কন্ডিশনের উপরে। এবং আমরা বলেছিলাম যে এই কন্ডিশনটাকে বেস করে যদি আমি কোনো একটা সেট তৈরি করতে পারি সেটাই হবে নির্ণেয় রিলেশন অথবা নির্ণয় আর। এই আরটা বা রিলেশনটা তৈরি করার মানেই হচ্ছে তোমাকে একটা কন্ডিশনের উপর বেস করে নতুন একটা সেট তৈরি করতে হবে, তখনই আমরা সেটাকে বলবো রিলেশন। এখানে আমাদের যে কন্ডিশনটা ছিল সেই কন্ডিশনটা বলা ছিল যে এক্স গ্রেটার দেন ওয়াই, এবং বলা হয়েছিল এর যে উপাদান বা এর যে এলিমেন্ট সেটাই হচ্ছে এক্স এর ভ্যালু, বি এর যে এলিমেন্ট বা বি এর যে উপাদান সেটাই হচ্ছে ওয়াই এর ভ্যালু। তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে এক্স এর ভ্যালু।
এবং এটা হচ্ছে আমার এক্স এর ভ্যালু, এটাও হচ্ছে আমার এক্স এর ভ্যালু এবং এটাও হচ্ছে আমার এক্স এর ভ্যালু। দ্বিতীয় যে উপাদানটা আছে 2, এটা হচ্ছে ওয়াই এর ভ্যালু, এটা ওয়াই এর ভ্যালু, এটা ওয়াই এর ভ্যালু, এটা হচ্ছে আমাদের ওয়াই এর ভ্যালু। তাহলে এই কন্ডিশন কে কে ফিল আপ করে সেটা আমরা একটু দেখব। দেখো না, এখানে এক্স ওয়াই এর চেয়ে গ্রেটার দেন এই কন্ডিশনটা ফিল আপ করছে, তার মানে বলতে পারি রিলেশনের মধ্যে এটা আমাদের চলে আসবে। এখানে এক্স লেস দ্যান ওয়াই, তার মানে এই কন্ডিশনটা ফিল আপ করে নাই, তাহলে বলতে পারি এটা আসবে না। এখানে এক্স গ্রেটার দ্যান ওয়াই, তার মানে এই কন্ডিশনটা ফিল আপ করছে, এটাও চলে আসবে। বাট এখানে এই কন্ডিশনটা ফিল আপ করে নাই, কারণ আমরা দেখতেছি এখানে এক্স এর ভ্যালুটাও হচ্ছে 4, ওয়াই এর ভ্যালুটাও হচ্ছে 4, দুইটাই হচ্ছে ইকুয়াল। তাহলে আমরা নির্ণেয় যে রিলেশনটা হবে, নির্ণেয় রিলেশন, সেখানে আসবে শুধু 3, 2, তারপর আসবে 4, 2। এটাই হচ্ছে আমাদের রিকোয়ার্ড আনসার। তাহলে এটাই ছিল আমাদের 10 নম্বরের সমাধান। এখন আমরা দেখব 1 নম্বরের সরি 11 নম্বরের সমাধানটা, যে 11 নম্বর আমাদের কি বলা আছে। তাহলে আমরা এখানে কিছু সিম্পলিফাই করলেই আমাদের অঙ্কটা হয়ে যায়। যেমন আমাদের এখানে 11 নম্বরের অঙ্কে সি এর উপাদান দেওয়া আছে 2 5, তার মানে এখানে আমি একে মুছে শুধু লিখে দিতে পারি হচ্ছে সি, সি সমান হবে, এখানে মুছে আমরা লিখে দিতে পারি 2 5 2, 5, এবং এখানে লিখে দিতে পারি ডি সমান 4 6 7, তাহলে এই উপাদানটা হবে 4 6 7। এবং আরটা এখন এখানে একটু খেয়াল করে দেখো যে এই পার্টিকুলার প্রবলেমের ক্ষেত্রে এখানেও আগের যে চলক ছিল এই সেটের মধ্যে এখানেও কিন্তু সেম চলক আছে এক্স ওয়াই, তার মানে এটাকে আমরা ফিক্সড লিখতে পারি। শুধু এখানে এ কে মুছে রেখে দিতে পারি সি, বি কে মুছে রেখে দিতে পারি হচ্ছে ডি, কারণ তারা বলে দিয়েছে এক্স বিলংস টু সি এবং ওয়াই বিলংস টু ডি, এবং এখানকার একটু কন্ডিশনটা একটু তারা চেঞ্জ করেছে। তাহলে কন্ডিশনটা বলতে পারি আমাদের x plus 1 less than y।
তাহলে এখানে আমরা এখন বের করব সি ক্রস ডি। আগে বের করেছি এ ক্রস বি, আর এখন বের করব আমরা সি ক্রস ডি। তো আমরা যদি এখানে সি ক্রস ডিটা বের করতে চাই, লিখে ফেললাম যে সি ক্রস ডি, আমাদের সির যে উপাদানটা আছে, যেমন সির উপাদান আছে 2, 5, লিখে ফেললাম, ক্রস ডির উপাদান আছে 4, 6, 7। তাহলে আমরা লিখতে পারি 2, 4, 2, 6, 2, 7, 5, 4, 5, 6, 5, 7। এটা হচ্ছে আমাদের সি ক্রস ডি, সি এবং ডি এর কার্তেশীয় গুণজ। বাট আমরা এটাকে রিলেশন বলতে পারছি না। কেন বলতে পারছি না? কারণ এখানে কোনো কন্ডিশন দেওয়া নাই। আমরা রিলেশন বলতে পারবো তখনই x plus 1 less than y, এই কন্ডিশনের উপর বেস করে আমরা যেই সেটটা চুজ করবো সেটাকে বলবো আমরা রিলেশন। দেখো এই রিলেশনটা দ্বারা কি বোঝায়, যে তুমি x এর ভ্যালুর সাথে 1 অ্যাড করবা, যেই ভ্যালুটা পাবা সেটা y এর চেয়ে ছোট হইতে হবে। যে x এর ভ্যালুর সাথে তুমি 1 যোগ করবা, যোগ করার পরেও যে ভ্যালুটা পাবা সেটা y এর চেয়ে ছোট হইতে হবে। এখানে x এর ভ্যালু 2, তার সাথে আমি 1 অ্যাড করলাম, হবে 3, যেটা আমি বলতে পারি y এর চেয়ে ছোট। এটার সাথে আমি 1 অ্যাড করলাম, তাহলে হবে 3, বলতে পারি যেটা y এর চেয়ে ছোট। 1 অ্যাড করলাম, যেটা বলতে পারি y এর চেয়ে ছোট। এখানে 1 অ্যাড করলে হয়ে যাবে 6, যেটা y এর চেয়ে গ্রেটার দেন, তার মানে এটাকে আমরা নিতে পারছি না। 5 এর সাথে 1 অ্যাড করলে হয়ে যাবে 6, যেখানে y এবং x এর ভ্যালুটা সমান হয়ে যাবে, তাহলে এটাও নিতে পারছি না। যদি এখানে x এর ভ্যালুর সাথে 1 অ্যাড করি তাহলে হবে 6, যেটা আমরা বলতে পারি y এর চেয়ে ছোট, তার মানে এটা হবে আমাদের নির্ণয় আর। তাহলে আমরা লিখতে পারি নির্ণয় আর 2, 4, 2, 6, 2, 7, 5, 7। এটাই হচ্ছে আমাদের নির্ণয় রিলেশন। এটাই ছিল আমাদের 11 নম্বর অঙ্কের সমাধান। পরবর্তী প্রত্যেকটা অঙ্কের সমাধান পাওয়ার জন্য, সিকোয়েন্স অনুযায়ী প্রত্যেকটা ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।